আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমার GRAMIN SHUR YouTube চ্যানেলে আমি একটা লাইভে আসলাম। আমি আবার আমার গ্রামীণ চ্যানেলে নাটক দেওয়া শুরু করেছি ইনশাল্লাহ। আমি আগের মতো আবার শুটিং চালু করেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় সবাই আমার পাশে থাকবেন। অবশ্যই আমার যে নাটকগুলো আমি করেছি, আমার নাটকগুলো আমার চ্যানেলে ঢুকে দেখবেন, অবশ্যই ভালো লাগবে এবং পরিবার নিয়ে দেখার মতো আমি নাটক করি আলহামদুলিল্লাহ। সবাই অবশ্যই আমি লাইভটি শেষ করলাম। আমার ভাই ও বোনেরা আমার সবাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের নাটকগুলো দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।